গ্রামগঞ্জে সমিতি গঠন প্রতিষ্ঠার শুরুটা আবেগ মাখা হলেও শেষটা হয়ে অর্থ আত্মসাৎ, গ্রুপিং দ্বন্দ্ব, পদপদবীর লড়াই আর মারামারিতে। কিন্তু ব্যতিক্রম ইতিহাস তৈরি করল সাতারকুনা কাওয়ারপাড় ভবিষ্যৎ সংগঠন। শেষ ভালো যার সব ভালো তার, এমনই এক উদাহরণ সৃষ্টি করল সমিতির সদস্যরা। তিন বছর পূর্ণ হওয়ায় হলো আনুষ্ঠানিক সমাপ্তি। মুনাফাসহ সমিতিতে সঞ্চিত অর্থ পুঁজি নিয়ে সবাই দেখছেন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন।
আমার তো ইচ্ছা ছিল আমি ছোটো একটা উদ্যোক্তা হবো এখান থেকে, এই টাকা দিয়ে যাতে আমি ভবিষ্যতে একটা কিছু করতে পারি, মানুষকে দেখাতে পারি, মানে একটা দৃষ্টান্ত উদাহরণ দিতে পারি, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া।
শনিবার নিজ গ্রামে সমিতির আয়োজনে সংগঠনের সমাপ্ত অর্থ বন্টন অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য দেন সুনামগঞ্জ জজ আদালতের additional public prosecutor advocate Abul Bashar, additional public prosecutor Mamunur Rashid Kayes, শিক্ষক গোলাপ মিয়া, সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, সাংবাদিক হাসান বশির, অ্যাডভোকেট রাকিবউদ্দিন রাসেল, অ্যাডভোকেট হিমালয় হিবু। সমিতির সাধারণ সম্পাদক ও শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ নৌশাদ মিয়ার উপস্থাপনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত police sub inspector Abdul Haque Sikdar, cashier Hasan Ali, নারী সদস্য ও শিক্ষার্থী রুবিনা আক্তার, সদস্য ইমরান মিয়া প্রমুখ।
আমি প্রাউড ফিল করি, গর্ববোধ করি যে আমি সাতারকুনা গ্রামের একজন নাগরিক। আমার এই এলাকায় সারা বিশ্বম্ভরপুরের নেতৃত্ব সৃষ্টি হতো। আমরা এই শিক্ষার আলো পেয়েছি, আমাদের উন্নতি হয়েছে। আমাদের দ্বারাও পরবর্তী প্রজন্মকে যেন আমরা আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি। আমি সৌভাগ্যবান, এই গফুর ভাইয়ের ছেলে নৌশাদ এলএলবি করেছে, অনার্স করেছে। আমার গ্রামে আমার একই এলাকার মানুষ এতদূর এগিয়ে গেছে। আরও অজানা অনেক মেধাবী স্টুডেন্ট, মেধাবী যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব আমার এলাকায় আছে।
শেষ ভালো যার সব ভালো তার, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। শেষ ভালো যার, আপনাদের সংগঠনের কেশিয়ার এবং সাধারণ সম্পাদকের বক্তব্য থেকে প্রমাণিত হয়েছে যে আপনাদের শেষটা খুবই সুন্দর। নইলে এই প্রত্যন্ত এলাকার জায়গার মতো এত বছরে এতগুলা টাকা, সততা এবং বিশ্বাস না থাকলে এটা কোনোভাবেই সম্ভব হইতো না। আমরা অনেক সংগঠনের সাথে জড়িত ছিলাম স্থানীয়, কিন্তু শেষের দিকে আর হিসাব নিকাশ তেমন পাওয়া যায় নাই। কিন্তু আজকে এখানে এসে আমার ভুল ভাঙলো। আসলে গ্রামে আমাদের প্রত্যন্ত এলাকায় এখনও বিশ্বাস, ভালোবাসা, সম্মান এগুলো এখনও অটুট আছে। এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
তো আমার প্ল্যান ছিল যে পঁচিশটা পরিবার প্রত্যেকে যদি একটা করে গরু কিনতে পারে তাইলে উঠে আসার একটা মানে জায়গা স্কোপ তৈরি হইব, একটা ফিল্ড তৈরি হইব। এই ফিল্ডটা আসলে তো মানে অন্য জায়গায় আমরা ডে লেবার হিসাবে প্রতিদিনের ইনকাম দিয়ে আমরা যে সঞ্চয় করব এটা আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু যদি আমরা এই এক হাজার এক হাজার করে প্রতি মাসে জমাই তখন একটা নির্দিষ্ট সময়ে আমরা একটা ভালো একটা অ্যামাউন্ট পাবো। এইটাকে আসলো। তারপরে যে আমি তো স্টুডেন্ট মানুষ, স্টুডেন্ট মানুষ থাকা অবস্থায় এত বেশি মানে আনকর্ম এরকম কোনো প্রসেস ছিল না। বাট যদি এক হাজার টাকা প্রতি মাসে বাবার কাছ থেকে যদি জমা জমা করে করে জমাই, এটা সম্ভব। এইটা মাথায় রেখা যে আমি স্টুডেন্ট হয়ে যদি পারে, বাকি মানে যারা ডেইলি কাজ করে খাইতেছে তারাও পারবে। আর আমার দ্বারা হয়তো তারা এই জিনিসটা বুঝবে, হয়তো তারা বুঝতেছে না, আমি একটু শ্রম দেওয়া বুঝাই। এই থেকে মানে আমাদের সমিতিটা দুই হাজার তেইশ একুশে শুরু করছিলাম, এখন আমাদের তিন বছর পূর্তি হয়েছে। আনুষ্ঠানিকভাবে সমিতি সমাপ্তটা করার উদ্দেশ্যটা হচ্ছে এই, কারণ আমরা যে এত সুন্দরভাবে আমি ক্ষুদ্র মানুষ মানুষ আমার সংগঠনের প্রত্যেকটা সদস্যকে নিয়ে কাজটা করতে পেরে করে সাকসেস হয়েছি। টোটাল টাকাটা তারা যে টাকা পায় এই টাকা আমার হাতে সুন্দর মতনে দেওয়ার মতো একটা সিস্টেম করছি। এটা যাতে সবাই বুঝে যে না, আমাদের মধ্যেও সততা আছে, প্রত্যেকটা মানুষ ট্রাস্টের জায়গাটা যে যাতে ইনক্রিজ হয়। মানুষ তো এখন মানুষকে বিশ্বাস করে না, প্রত্যেকটা সারা বাংলাদেশে আনাচে কানাচে এখন করাপশন ঢুকে গেছে। আমাদের যদিও আমরা মানে গ্রাম্য মানুষ, তা আমাদের মধ্যেও যে সততা আছে, মানুষ এটা জানুক, মানুষ এটা বুঝুক, মানুষ সচেতন হোক, মানুষ মানুষ একত্রিত হোক, মানুষ সংঘবদ্ধ হোক, এটাই মানে আমার উদ্দেশ্য ছিল আজকে সমাপ্ত করার।
যে আমার কাছে তারা যেইভাবে টাকাটা দিছিল, আমি আসলে কোনো সময় তাদের বিশ্বাস ভঙ্গ করছি না। আমি এই টাকাটা তাদের যেইভাবে চাইছে এইভাবে এনে তাদের কাছে আমি দিয়ে দিছি। যে আমরা সাধারণ মানুষ হইয়া এই টাকাটা সুন্দরভাবে একত্রিত করিয়া তাদের যে বন্টন করে দিতে পারছি, এই হিসাবে আমি গর্বিত আর কি, যে একটা ভালো কাজ করতে পারছি।